শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব একবার নরেন্দ্রনাথকে অর্থাৎ স্বামীজিকে বলেছিলেন, যে ঘরে অর্থাৎ যে বংশে মহাপুরুষ জন্মায় সে সেই বংশের সব শক্তি নিয়ে জন্মগ্রহণ করেন, কাজেই সেই বংশ আর থাকে না। স্বামীজি তো পরবর্তীকালে সন্ন্যাসী হয়ে গিয়েছিলেন। স্বামীজির ভাই ছিলেন, তিনি বিদেশ থেকে এসে অনেক চেষ্টা করেছিলেন যাতে ভাইয়ের বিবাহ দেওয়া যায়, যাতে বংশ রক্ষা পায়। শ্রী শ্রী ঠাকুর বলেছেন মহাপুরুষের বংশ থাকবে না, আর স্বামীজি চেষ্টা করছেন বংশ থাকুক। এই ঘটনার কত বছর আগে শ্রী শ্রী ঠাকুর শরীর ত্যাগ করেছেন। এত বছর পরেও কিন্তু শ্রী শ্রী ঠাকুরের কথা ফলে গেল, বংশ থাকলো না। শ্রী শ্রী ঠাকুর যে কথাগুলি বলেছেন, আধ্যাত্মিকভাবেই হোক আর জাগতিকভাবেই হোক, শ্রী শ্রী ঠাকুরের কোনো কথাই কখনো ভুল হয়নি।